তা আমরা রোজা না রাখলে আমাদের জন্য সওয়াব আছে না? আছে কি আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল, যারা কোরবানি করবে তারাই তো যদি দাড়ি না কাটে, চুল না কাটে, শরীরে কোনো পশম না কাটে, তারা তো সওয়াব পাবে, কিন্তু আমরা কি পাবো? আমরা তো তৌফিক নাই। নবীজি বললেন, তোমরাও যদি না কেটে যদি তোমরাও যদি আগের থেকে প্রস্তুতি নিয়ে নাও, তোমাদের টাকা পয়সা না থাকার কারণে, সম্পদশালী না হওয়ার কারণে, তোমাদের সম্পদহীন থাকার কারণে তোমরা যদি আমি রসুলের এই সুন্নাহ, আমি রসুলের এই হাদিস যদি আমল করো, কোরবান করে তারা যতটুকু সওয়াব পাবে, আল্লাহ তোমাদেরকেও ততটুকু সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা রোজা রাখ এই কোরবানি করতে পারবো না, তৌফিক থাকবে না, তারা কি করব? এই চুল দাড়ি যা আছে শেভ করতে হলে শেভ করে ফেলবো আগে। আর যদি